এই যে সংসদের নাম শুনলে যে মানুষগুলো হুজুরকে টিটকারি মারা না হুজুর আবার সংসদে যাবে মানে আরে ভাই সংসদে কারা যাবে কেন যাবে কি করা লাগবে আল্লাহ মানে বিধিবদ্ধ করা নির্ধারণ করে দেওয়া ফাইনাল আল্লাহ বলেন আমি নির্ধারিত করে দিয়েছি বিধিবদ্ধ করে দিয়েছি তোমাদের জন্য মেনাত দিনি মা ওয়াসবিহি ওই জীবন ব্যবস্থাকে ওই দিনকে ওই ধর্মকে আমি বিধিবদ্ধ করে দিলাম তোমাদের ওপরে আমি অহি করলাম হে নবী আপনাকে আমি অহি করছি শুধু তা না আপনার আগে আমি নহু নবীকে অহি করেছিলাম নহু নবীর নাম আল্লাহ প্রথমে কেন দিলেন হজরতে আদমের পরে হজরতে নহু ছিলেন রসুল এবং শরীয়তের বিধান তিনি পেয়েছিলেন ওই জায়গা থেকে শরীয়তের বিধি বিধান শুরু হয়ে যায় লেগল্লি ওম্মাতিং জাহাল নাম লিকুললে উম্মালিলকুল্লি লিকুললেন জাআলনা মিনকুম সেরা আও মিন হাজা প্রত্যেকটি জাতির জন্য আলাদা আলাদা শরীয়ত তোমার আল্লাহ এই দুনিয়ায় নাজিল করেছিলেন নির্ধারিত করে দিয়েছিলেন তাদের জন্য আমি আয়াত থেকে মূল শিক্ষা যেগুলো বের করেছি খুব তাড়াতাড়ি বলছি এখানে চারজন বড় বড় নবীর একেবারে স্পষ্ট নাম আছে অল্লাদি আহায়না ইলাইকা আপনার প্রতিও আমি এ একই অহি করলাম মা ওস বিহিন ও হা ওয়াল্লাদি ইলাইকা অ মাহ সায়না বিহী ইবর হিমা অ মৌসা অ নাম আল্লা প্রথমে দিয়েছেন এখান থেকে শরিয়ত শুরু। দুই নম্বরে ইবর হিম মৌসা এ পাওয়ারফুল নবীদের নাম দিয়ে আল্লাহ জানালেন নাকিমউদ্দিন তাদের প্রত্যেককেই বলেছিলাম আমার বিধান কায়েম করো ওয়ালা তাতাফাররাকু ফি এ বিষয়ে কোনো মতপার্থক্য চলবে না মা তাদউহুম ইলাই কবর ওয়ালাল মুশরিকিনা মা তাদউহুম ইলাই হে নবী আপনি যখন এই পথে মানুষকে ডাকবেন সবচেয়ে বেশি দুর্বহ দুষ্কৃ দুষ্কর্ম সব চাইতে বেশি কষ্ট লাগবে অসহ্য লাগবে খারাপ লাগবে মুশরিকদের কাছে সুতরাং আল্লাহর দিন কায়েমের কথা বললে এই দেশে এসেছে দল করুক না কেন যদি মুশরিক হয় তার কাছে খারাপ লাগবে আজকে প্রমাণ হয়ে যাবে আপনি কি আসলেই মমিন না মুশরিক আল্লাহ হই ইলাইহি তা মাইয়াশা আল্লাহ যাকে পছন্দ করেন যাকে নির্বাচিত করেন এজিতাবি নির্বাচনের মাধ্যমে আল্লাহ যাকে নির্বাচিত করেন এই মানুষটাকে দিয়ে আল্লাহ দিন কায়েমের জন্য নির্ধারিত করেন ওয়াহদি তাকে পথ দেখান ইলাইহি মাইয়ুনিব যে লোকটা আল্লাহর দিকে চলতে চায় আল্লাহ তাকে এই হেদায়েত প্রদান করেন এটা বাংলা অর্থ ছিল এই আয়াতের তাফসীরের ভেতরে আমরা পেয়েছি

আমারে সাল্লাল্লাহু আলাইহি পাবলিক আমির রাসূলিন ইল্লা নুহাই ইলাইহি আননা হু ইলাহা ইল্লা আনা ফাআবুদিনি ইল্লা আনা ফাআবুদুন যাত নবি আর রাসূল কে দুনিয়ায় পাঠিয়েছি আপনার পূর্বে প্রত্যেকটা নবীকে আমি একটা বিষয় দিয়েছিলাম লা ইলাহা ইল্লা আমার শিক্ষা এখানে এইটা যত নবীকে আল্লাহ দুনিয়ায় পাঠালেন লক্ষাধিক উপরে লক্ষের উপরে প্রত্যেকটা নবীর শরিয়তে কম বেশি কিছু জিনিস ছিল মুসালামের শরিয়তে যেটা ছিল ঈশা নবীর শরিয়তে এটা ছিল না ঈশা নবীর শরিয়তে যেটা আছে আমাদের শরীয়তে এটা কিন্তু প্রতিটি নবীর মিশন এবং ভীষণ এটা ছিল আনাকিমুদ্দিন দিন কায়েম করা লাগবে

আমি যে দিন কায়েমের জন্য চেষ্টা চালাচ্ছি আমার চেষ্টাও বন্ধ হয়ে যাবে এই জন্য আমাদের সব চাইতে উপরেই টার্গেট নেওয়া লাগবে আমরা যে যেখানে আসি দিন কায়েমের ব্যাপারে কোনো ফতোয়া নেই কথা বলে না কেন কারণ তো আমরা এই জমিনের মালিক না আমরা এই জমিনের মালিক এমন কি কোরআনের মালিকও আমরা না আমরা কোরআনের এই যে জমিনটা দেখতে পাচ্ছেন এই জমিনের মালিক জনাব শাহাবুদ্দিন সাহেব আমারে আব্দুল বাড়ি ভাইরে আজকের সভাপতি তাইব সাহেব তালেব সাহেবকে সহ পাঁচজন মানুষকে উনি নিয়েছে যে ধান লাগান বিকাল পাঁচটা পর্যন্ত লাগাবেন বেতন দিয়ে দেব বিকাল পাঁচটা বাজতে আর মাত্র দশ মিনিট বাকি আছে দেখলাম পাঁচটা বাজার দশ মিনিট আগে আট দশজন মস্তান এসেছে মোটর সাইকেল নিয়ে আর আপে সূত্র লাগানো যাবে না যা লাগিয়েছেন তুলে ফেলবো আমরা যদি বলি ভাই আপনি ধানTolben অসুবিধা নেই কিন্তু আর 10 মিনিট পরে Tolen কারণ ধানও আমাদের না জমিও আমাদের না কথা বুঝলেন কারণ আমরা খামলা লা আমরা লিভার আমাদের একটা টার্গেট আছে বিকাল 5টা পর্যন্ত লাগানো শেষ করতে পারলেই সাহেব আমাদের বেতন দিয়ে দেবে আর এইটা দিয়ে আমাদের সংসার চলবে কথা বলেন না কেন এর আগে যদি আপনি তুলে ফেলেন আপনাকে আমরা বাধা দেব কথা কাটাকাটি হবে হাতাহাতি হবে মারামারি হবে রক্তপাত হবে মেরে মেরে ফেলা তাও লাগলে বেতন নেব। জমিনের মালিক আমরা কোরআনের মালিক তিপ্পান্ন বছর বহু মানুষ করানের খাদেম যারা চেষ্টা চালাচ্ছে আল্লাহরে জমিনে আল্লাহরে বিধানকে পালন করার জন্য কিন্তু দেখতে পাচ্ছি অনেক মস্তান ঘোষের মানুষেরা বাধা দিচ্ছে শুধু বাধা না এ ধান তুলে ফেলার চেষ্টায় আছে এই জন্য আমরা সংখ্যায় যদিও কম লেবার মাত্র পাঁচজন আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়া কাল ইয়াকিন ইবাদত করো পর্যন্ত যতদিন মরণ না আসে বিকাল পাঁচটা মানে জীবনের শেষ দিন জীবনের শেষ দিন পর্যন্ত চেষ্টা চালিয়ে যেতে থাকবো যদি কেউ এর ভেতরে আসে এই করাকে মারামারি হবে হাতাহাতি হবে। রক্তপাত কারণ আমাদের বেতন দরকার আগে নাই তো আমাদের পরবর্তী জীবন আমি চালাবো কি দিয়ে আর আমাদের আসল বেতনের নাম জান্নাত আরও যারা বলেন কি ওইটা পাওয়ার জন্যই তো এত কিছু করছে কিন্তু এইটার ডাকে সাড়া দেবে না শুধু বাংলাদেশে তারা কাবুর ইলাই হে নবী আপনি দেখবেন আপনার এই ডাকে সাড়া দেবে না তারা যারা মুশরিক এত বোঝানোর পর আপনি আসতে চান না দিন কায়েমের পথে আপনি কি মুশরিক নাকি যদি মুশরিক হয়ে থাকেন তাহলে তো আপনার ইমান নেই কথা বলে না কেন যারা শিরিক করে ওদের ইমান থাকে আর জোরে বলেন আপনি নামাজ পড়ে কি করবেন রোজা রেখে কি করবেন আপনার মতই নামাজ রোজা হজ তারাবি রোজা রাখার পরে ইফতারি করা সব কিছু করেছিল আব্দুল্লাহ ইবনে উবাই কিন্তু এই জমিনে দিন কায়েম করা লাগবে এইটার পক্ষে সে ছিল না আল্লাহ পাক তাকে মুনাফিকের মরণ দিয়েছে কথা বলেন ঠিক কিনা ভাবজি বলে মাম্মা আমি আগসো যে ব্যক্তি মরে গেল কিন্তু সে যুদ্ধ করল না আলাম ইউ বিহী বিহি নাফসাহু বিল মাতা আলা শুবাতিন মিনান নিফাক ওই মানুষের মনের ভেতরে কামনা আসে না যে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম হোক সেই লোকটা যেন মরে গেল মুনাফিক হয়ে আমার হাদিসের চোখটা লাগিয়ে দেখতে পাচ্ছি বাংলাদেশে বহু নামাজি বহু রোজাদার বহু হয়ে মারা হাসি বগুড়া বাসী আমি একটা সক্ষ কথা বলছি খুব খেয়াল করে শোনেন ফেরাউন যেদিন ডুবে যাচ্ছিল যেদিনও ডুবছিল ওই সময় কিন্তু আল্লাহর একাত্ত্ববাদের ঘোষণাটা দিয়েছিল কোরআনে কারিমের সূরা ইউনুসের 80 90 নাম্বার আয়াতে আল্লাহ তাআলা আমাদেরকে এটা জানিয়েছেন খুব খেয়াল করে শুনবেন আপনি এভাবে শুনেন নি হাত্তা ইদা দরাকা হুল বলা আমান্তু আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল ওয়ান মুসলিমিন যখন ডুবে যাচ্ছিল তখন বলেছে আমি ইমান আনলাম ওই আল্লাহর উপরে যার উপরে বনি ইসরাইলরা ইমান এনেছে ও কিন্তু আল্লাহর ঘোষণাটা দিয়েছে কিন্তু ওই জামানায় যিনি প্রেরিত পুরুষ যিনি রসুল ছিলেন নবী ছিলেন হযরতে মোসা তার স্বীকৃতিও দেয়নি কার সারা জীবন তার সাথে একটা দ্বন্দ্ব বেঁচেছিল ফেরাউনের এক কথা বলছেন এখন অ যদি বলতো লা ইলাহা ইল্লাহ মসা কালি মোল্লা আল্লাহরে মাফ করিত আল্লাহকে স্বীকৃতি দিয়েছে কিন্তু রেসালাতের স্বীকৃতি দেয়নি এজনের মরণ হয়েছে বেইমান অবস্থায় ওজে এখনো পর্যন্ত চটকি দিয়ে আছে ফালিয়া ওমান জিকা বিবাতানিকা লিমান আ খালফা কায়া লিটা লিমান ফালিয়াও মানো না যে কাবি বাদানি কালি তাকো না লিমান খালফা কা আয়া তরে শরীরটাকে আমি আজ রেখে দিলাম মেডিসিন লাগবে না ঔষধ লাগবে না পছন্দ ধরবে না পোকা মাকড়ে খাবে না মাছে খাবে না কিয়ামত পর্যন্ত সারা আসবে তোর পেছনে তারা তোর জন্য তুই জানো তাদের জন্য শিক্ষা হতে পারিস রেখে দিলাম আমি তার সেরে সূক্ষ্ম কয়েকটা পয়েন্ট পেয়েছি তার এক নাম্বারে ওকে আল্লাহ ইমান দেয়নি বেঈমান অবস্থায় মরণ দিয়েছে এই কারণে আল্লাহ ওকে ডাকও দিয়েছিল আল আন এখন তুমি বলো যে আমি মুসলমান এখন কেন কদা শয়তান কবুল ওয়া কুনতা মিনাল মুফসিদিন এর আগে তো তুমি বড় স্বৈরাচারী ছিলে ফ্যাসাদ সৃষ্টিকারী ছিলে হাজারো বান্দা বান্দকে দুনিয়ায় শান্তিতে থাকতে দাওনি আমি যে কয়টা পয়েন্ট পেয়েছি একটা একটা করে মিলাচ্ছি এক নাম্বার ফেরাউনকে আল্লাহ হেদায়েত দেয়নি বলক দা বেঈমান হয়ে মারা গেল কালেমা স্বীকার করার পরেও আর দেখ কারণ কালেমাটা পড়েছে আল্লাহর কথা আল্লাহর স্বীকৃতি রাসূলুল্লাহর যেটা স্বীকৃতি সেটাও দেয়নি মুসা আলাইহিস সালাম আল্লাহর রাসূল ছিলেন না বড় কিতাবের ভেতরে তিনি একটা কিতাব পেয়েছিলেন তাওরাত কি মনে হয় এখান থেকে বাংলাদেশে আজ যারা নামাজ পড়েন রোজা রাখেন হজ করে আসেন আল্লাহর কথা মত এগুলো করেন কিন্তু তার প্রেরিত পুরুষ এই জামানার জন্যে কিয়ামত পর্যন্ত চিনি মোহাম্মাদর আরো বলেন মোহাম্মাদর আল্লাহর কথা আপনি মানেন আমিও জানি কিন্তু রেসালাতের কথা বলতে গেলে এরসুল যে দশ বছরে করান দিয়ে রাষ্ট্র চালিয়েছেন এইটা বলতে গেলে আপনার কাছে রাজনীতি মনে হয় এটা আপনার কাছে দুনিয়ার বিষয় মনে হয় আপনার মরণ হবে নামাজ পড়ে রোজা রেখে হজ করেও ফেরাওয়ানের মত আর বাংলাদেশে এই প্রকার মানুষ মারতেছে এক কথা বোঝা লাগবে দুই নাম্বারে পেয়েছি ফেরাউনকে আল্লাহ হেদায়েত দেয়নি তার অন্যতম কারণ ও জুলুম করতে করতে শেষ পর্যায়ে পৌঁছিয়েছে ইন্নামা নুমলি লাহুম লিয়াজদাদু ইসমা মানুষ যখন জুলুমের একেবারে সীমায় পৌঁছিয়ে যায় পাপের তখন আল্লাহ তাকে আর হেদায়েত দেয় না কারণ ফেরেশতারা তখন তার প্রতি বড় দোয়া করে ইয়াতের তাফসীর আমি হাদিস পেয়েছি জিবরায়েল সালাম যখন পানির নিচে দেখলেন ফেরাউন ডুবে গেছে আবার উঠতেছে ও যখন লা ইলাহা এল্লাল্লা এল্লাহ বলতে পারে এল্লাল্লা দিয়া আমানতবিহী বানু ইস রয় ইলা ওয়ান মুসলিমিন পর্যন্ত বলার পরে ওই যে মোসা কালিমল্লাহ বলতে পারে এইজন্য মুখের ওপরে কাঁদা দিয়েছে জিবরায়েল বলসে আমি কাঁদা দেওয়ার পরে পা দিয়ে আটকিয়ে দিলাম জানার কথা বলতে না পারে তাফসিরে মুফাসসির এটা জিলালুল কোরআনে আছে উনি লিখেছেন এই কারণে ফেরাউনকে আর আল্লাহ কথা বলতে দেয়নি জিব্রাইল ফেরেশতা কারণ ও ছিল সালেম আর সারাটা জীবন জিবরাইল দেখেছে যে কি এই সাড়ে পনেরো বছর যারা মানুষের অধিকার নষ্ট করলেন মানুষের পরে জুলুম করে কত মানুষকে মানুষের বোঝা বানিয়ে দিয়েছেন সাতাশো আশি জন মানুষকে আপনি এই আন্দোলনে বোঝা বানিয়ে দিয়েছেন পরিবারের জন্য এক কথা বলেন না কেন কাজ ছিল তাহমিল কাল্লা মানুষের বোঝা হালকা করে দেওয়া আর আপনি মানুষের বোঝা আরো ভারী করে দিয়ে গেলেন আপনার